তেরো অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ, আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ। এখন বারোটা সাড়ে বারোটা বাজে। আবহাওয়া উপভোগ করার মতো। যাই হোক, যে কারণে ভিডিওতে আসছি, ভিডিওতে আসছি খামারে অন্যতম সমস্যা হইল মশা মাছির সমস্যা। দাঁড়া, অন্যতম সমস্যা হচ্ছে মশা মাছির সমস্যা। তো এই মশা মাছি তো বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে রোধ করা যায়, মানে তাও ওই রকম কেমিক্যাল দিলে, ধরেন বিভিন্ন ধরনের মেডিসিন দিলে, মানে বিষ দিলে, তখন আবার দেখা যায় গরুরও কিছু সমস্যা হয়, মাঝে মাঝে শরীর চাটে টেটে, তখন একটা সমস্যা হয়, আবার খাবারে অরুচি হয় ওগুলার গন্ধের কারণে। এই কারণে আর কি ওষুধ ওইভাবে আমরা ব্যবহার করি না। আমি আর যখন ওই এক সময় মশারি ব্যবহার করতাম, কিন্তু এখন একটু এই পাশে স্ট্রাকচার চেঞ্জ করছি, যার কারণে ওই মশারিতে হইতেছে না, মশারিটা বানানো লাগবে। কিন্তু যতদিন পর্যন্ত না হয় ততদিন পর্যন্ত আমরা অন্য একটা পদ্ধতি ব্যবহার করি। অন্য পদ্ধতি বলতে আমরা প্রতিদিন ধূপ দেই সন্ধ্যার সময়, কিন্তু ধূপ দেই যে ধূপটা আমরা আবার একটু ভিন্নভাবে তৈরি করি, ভিন্নভাবে তৈরি করি। এইখানে আমরা গোবর নিছি, এই যে এইখানে গোবর নিছি, এই গোবরের সাথে আমরা এখনই ধূপ মিলাই দিতে আছি। রিয়াজ, অল্প ধূপ মিলাই দে। তা আমরা ধূপের সাথে কয়েকটা ন্যাপথানিও দিয়ে দিছি গুঁড়ো করিয়া। তো এই ধূপ দিয়া প্রথমে আমরা নাড়া মানে গোবরের সাথে এইভাবে মিলাই দিই। আর দিস না আপাতত, আর দিস না, আর দিস না, বহুত হয়েছে, অনেক হয়েছে। এইভাবে গোবর গোবরের সাথে ধূপ মিলেই দিতে আছে এবং সাথে কিছু আমাদের টুকরা নাড়াও মিলেই দেবো। এই যে এইভাবে একটু খড়ও নিছি, আমাদের কাটা খড়, ওগুলোও এইভাবে মিশাই দিতে আছি। মানে খড়, ধূপ এবং গোবর এরকম মিশাই দিতে আছি, মিশে আগে। এই যে এইভাবে খুব ভালো করিয়া একটু পানি দিয়া গোবরটা হালকা করে নিছি, পাতলা করে নিছি, তারপরে এরকম খড় ধূপ দিয়ে মিশাই দিতেছি খুব ভালো করিয়া। এগুলো মিলানো হয়ে গেছে ঠিকমতো। এখন এগুলো আমরা এই যে রোদে শুকা দেবো গোল গোল করিয়া। আগে গ্রাম অঞ্চলে এগুলা আর কি এই যে গোবরের মুট্টে বানাইতো, মুট্টে বানাইতো, জ্বালানি হিসাবে ব্যবহার করতো। তো এইরকম বেশি একটা আমরা মোটা করি না, হালকা পাতলা করিয়া এগুলা এরকমের রোদ্রে দিয়ে রাখি। যখন মোটামুটি শুকাই যায়, পুরোপুরি শুকায় না, হালকা পাতলা শুকানোর সময় শুকাইলে আমরা উঠাই রাখি। আমরা কীরকম বানাইছি এগুলো সন্ধ্যার সময় এবং কাজ কীরকম করে এটা সন্ধ্যার সময় দেখাবো, আজকে যখন ধূপ দেব। সন্ধ্যা হয়ে গেছে, তা এখন ধূপ দেওয়ার পালা। আমরা এই যে আগে বানাই রাখছিলাম এইগুলা এইরকম আছে, এগুলো একটু বেশি শুকাই গেছে, অনেকদিন রাখতে রাখতে শুকাই গেছে, এই অবস্থায় আছে। তা আমরা এইরকম একটা টিনের কোটটা, এইটা হইছে আর কি ইসের চিড়াগুড়ের, মাছের খাওয়ার জন্য চিড়াগুড় ব্যবহার করি ওই সময়। এই এইভাবে নাড়া খড় জ্বালাই, এই যে। তারপরে এইটার উপরে আমরা কিছু ধূপ দিই, অল্প সামান্য ধূপ দিই।
এই তারপরে এই যে বানানো মুইঠেগুলো দিই, একটু হালকা ভিজা থাকলে ধোঁয়াটা বেশি আসে আর কি, হালকা, বেশি না। এই এই এইখানে কিছু হালকা ভিজা ভিজা আছে, এই এগুলো দিয়ে দিছি। এখন একটু লাড়া দিলেই দেখা যাবে যে কীরকম ধোঁয়া ওঠে। আর এই ধোঁয়ায় অনেক, যেহেতু ধূপ আছে, ধূপের একটা গন্ধ আছে, এই কারণে মশা মাছি চলে যায়। আর এইটা যেহেতু ওই যে এই গোবর দেওয়া থাকে, তো গোবরটা জলে অনেকক্ষণ সময় নিয়ে থাকে, তো এই কারণে ঘরও একটু গরম থাকে। আর ধূপের গন্ধ তো খারাপ না, মোটামুটি মানে ওরা সহনীয়, সমস্যা হয় না, কিন্তু মশা মাছি ধোঁয়ায় থাকতে পারে না। এইভাবেই আমরা আর কি ধোঁয়া দেই, মশা নিয়ন্ত্রণ করি রাতের বেলা। যদিও পরে মশারি বানাবো। এই যে একটু দেখাও তো যে কি পরিমাণ ধোঁয়া ওঠে, দেয় না, মানে ব্যাপক ধোঁয়া, পুরা এই ঘর আর কি ই হয়ে যায়। এই যে তো এভাবেই আর কি চলে প্রতিদিন সন্ধ্যার পরে, অন্ধকারে পুরো দেখা যায় না, ধোঁয়ার অন্ধকারে চলছে আর কি। ধন্যবাদ।